বিএনপির বর্তমান ভাইস প্রেসিডেন্ট কেন্দ্রীয় কমিটি জনাব শামসুজ্জামান দুদু ভাই এই পূজা
এই আয়োজনের প্রতি আমি এবং আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা বিএনপি চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার হিন্দু ভাইদের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন এবং আপনাদের যে কার্যক্রম তার প্রতি পূর্ণ সমর্থন ঘোষণা করছি। বন্ধুরা, আমাদের পার্টির নেতা জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন, আমাদের নেতৃবৃন্দ আছে, আওয়ামী লীগের বিএনপির নেতৃবৃন্দ আছে এবং আমাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আছে, আপনারা তাদেরকে জানাবেন। প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সহযোগিতা করছে আমি যতদূর জানি, এবং অন্যান্য শ্রেণী পেশার মানুষও আপনাদের সঙ্গে আছে। আমরা বাংলাদেশ, এখানে ধর্মের পরিচয় বড় না, সম্প্রদায়ের পরিচয় বড় না, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, এটা আমাদের নীতি এবং আদর্শ। সেই জন্য বন্ধুরা, আপনারা সুষ্ঠুভাবে দায়িত্ব পালনের মধ্যে যারা কমিটিতে আছেন তারা, আমি যতটুকু জানি, অত্যন্ত সুষ্ঠুভাবে আপনারা এই পূজার সময়টা অতিক্রম করছেন। পরবর্তীতেও আমরা আপনাদের সঙ্গে যেমন অতীতে ছিলাম, আর এখানে যে ছবি আপনারা দেখালেন, উনি আমাদের সদ্য প্রয়াত গিরিধারী লালমোদি, উনি আজকে প্রয়াত হয়েছেন। নিশ্চয়ই তার সৃষ্টিকর্তা তাকে স্বর্গবাসী করবে, এই আশাবাদ। কোনো রাজনৈতিক দল বা অন্য কোনো রাজনৈতিক কর্মসূচি তারা দাবি করতে পারে, এটা আগামী দিনে কোনো সংকট ডেকে আনবে বলে আমরা মনে করি না। কারণ তারা নিজেরাও বলেছে ইসলামী আন্দোলন বা জামাত ইসলাম বা ইসলামী দলগুলো নির্বাচনের ব্যাপারে তাদের কোনো দ্বিমত নাই, কিন্তু তারা পিয়ারটা পছন্দ করছে। বলেছে সংবিধান সংশোধন ছাড়া পিয়ার হওয়ার সম্ভাবনা নাই। এই নির্বাচনের মধ্য দিয়ে পিয়ার পদ্ধতি যারা পছন্দ করছে তারা জয়লাভ করলে সংবিধান তারা সংশোধন করতে পারবে, আর না হলে পরে যে ব্যবস্থা চলছে সেই ব্যবস্থা চলতে থাকবে।